What's up guys, this is M from NewGuysBD and today আমাদের সাথে আছে আমাদের গেস্ট বাংলাদেশের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের professor doctor R.
I M R from England.
You are R and today yes yes from from England, from Switzerland, from motherland, and today we're going to talk about what not to do after you have gone through a breakup. আজকে আমরা কথা বলবো যে একটা ব্রেকআপের পর, breakup বলতে আমরা চাকুরি চাকুরিজীবী আর যে চাকরি দেয় তাদের মধ্যে breakup না, ব্যবসায়ী এবং তার শ্রমিকের মধ্যে breakup না, মা এবং তার নানির সাথে breakup না, না না এই টাইপের breakup না। Today we to talk about having a serious breakup after a serious relationship, not a two day relationship, not a three day relationship, maybe like six months relationship, maybe like a one year, two year relationship, and then you go through a breakup. What should you not do? We're going to talk about those things. So আজকে আমরা কথা বলবো যে একটা ব্রেকআপের পর কি কি করতে হবে না। সো আমরা আমরা প্রথমে শুরু করি বাংলাদেশ জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের প্রফেসর ডক্টর আর এর সাথে, যে আপনি কি বলবেন যে একটা ব্রেকআপের পর সর্বপ্রথম কোন জিনিসটা আছে যেটা মানুষ নর্মালি ভুল করে যে কইরা ফেলায়?
বহুত প্রচুর কান্নাকাটি করে এবং যার সাথে breakup হয়েছে তাকে ফোন দিয়ে যেভাবে পারে তাকে ফিরে আনার জন্য অনেক চেষ্টা তদবির, জিন জিন হুজুরের কাছে যায় তারে তাবিজ কাবিজ করানোর জন্য।
সো আমাদের প্রথম পয়েন্টটা হচ্ছে যে ব্রেকআপের পর কোনো আকুতি মিনতি না করা। Do not beg to get back in the relationship, do not beg to her to get back in the relationship or him, ছেলে আর মেয়ে হইতে পারে, এটা ব্যাপার না। সো তুমি তুমি একটা রিলেশনশিপ শেষ হওয়ার পর আকুতি মিনতি করবা না রিলেশনশিপ ব্যাক করার জন্য। কত কত পোলা দেখি দোষ আজকে রাতে কানছি, ওর কথা মনে পড়তেছিল। আচ্ছা না ঠিক আছে, মানে ইমোশন বুঝিস না, তো এই কাহিনী কি কার দেখে
আর মানে ছেলেদের বেশিরভাগ গানই হয় মানে ব্রেকআপের নিয়েই,
খেয়াল করছিস? Breakup হইলে কিন্তু গানও অস্থির হয়,
Pain pain pain
pain man pain. ওহ একটা গান গাই না থাকতে না, এটা আমরা পরে পরের একদিনের জন্য।
এটা শোরুমের একটা অংশ।
তেরে বিন मैं यूं कैसे जिया कैसे जिया তেরে বিন। কেমন এটা এটা কিন্তু আমি এটা কিন্তু breakup থেকে এসেছে এগুলি, তাই না? এগুলো কিন্তু breakup থেকে এসেছে। তো ব্রেকআপের এখন প্রথম কথা হলো আকুতি মিনতি না করা। আচ্ছা কেন আকুতি মিনতি করলে সমস্যা কি? What is wrong with begging to her to get back in the relationship? What is wrong with that? Is there anything wrong with that? এর মধ্যে এর মধ্যে কি ভুলটা কি আছে?
আকুতি মিনতি করলে প্রথমত কোনো লাভ হয় না, যার জন্য আকুতি মিনতি কোনো শতবদ্ধ সে শুনে না বেশিরভাগ ক্ষেত্রে, আর শুনলেও লাভ হয় না, সে আরও কঠোর হয়ে যায়। এবং যে কারণে breakup হয়েছে সেই কারণগুলি মেয়েটা আরও চিন্তা ভাবনা করে, ছেলে হোক আর মেয়ে হোক যে হোক, যার বিপরীত লিঙ্গটা, সে চিন্তা করে, সে আরও এই চিন্তা করে আরও খারাপ ধারণা পোষণ করে। এবং ভবিষ্যতে এই মানে এই আকুতি মিনতি বা কান্না করার জন্য এই জিনিসটা আর হার্ড হয়ে যায়। এবং সে দেখা যায় এক সময় কাঁদতে কাঁদতে মানে খারাপ সিজন পদে হয়। যেমন অনেক ছেলের ক্ষেত্রে দেখা যায় বা মেয়ের ক্ষেত্রে দেখা যায়, তারা শেষ পন্থা হিসেবে আত্মহত্যার পথ বেছে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাই খাও।
এবং বেশিরভাগ ক্ষেত্রে তারা একা থাকে। এই একা জিনিসটাই মানে মাননীয় শয়তান, যে ইবলিস বলে, সেটা সুযোগ সদ্ব্যবহার করে এবং তার ভিতরে এটা দিতে থাকে যে তোমার বেঁচে থাকার কোনো দরকার নাই, কোনো লাভ নেই।
হুম হুম, ওরে ওরে ছাড়া তো ওরে ছাড়া তোমার তো বাঁচার কোনো অধিকারই নাই।
হ্যাঁ, আর এবং তার পিছনে কথাগুলো মনে করে যে, আর এটা ছাড়াও মানে দ্বিতীয় কোনো রিলেশন করতে গেলে তার পিছনের কথা মনে পড়ে যে ওর সাথে কোনো ওয়াদা বা চুক্তিবদ্ধ হয়েছিল যে,
ওইটা না, আমরা আমরা শুধু আকুতিতে থাকি। আকুতি করলে সমস্যা কি? যদি তোমরা আকুতি করো, ধরো তুমি রিলেশনশিপটা মানে ভাঙছে যে তুমি বেশি ওর লগে ওর লগে মিশো, তুমি সারাদিন ওরে ফোন দাও, সারাদিন ওর লগে লগে ঘুরো, কিছু হইলে ওরে ফোন দাও, কিছু হইলে ওরে নক দাও।
এটা এটা তো খারাপ বিষয় না, শেয়ারিং নিয়ে
আর মিয়া মাইয়ারা তো এটা বুঝে না।
কেন
তুমি যদি তুমি যদি একটা মেয়ের লগে সারাদিন এরকম খোঁজাখুঁজি করো, মায়া কি বুঝবো জানো? এ পোলার তো বেল নেই, পোলা আমার দেশে মানে এটা অবচেতন মনে, ওনারা যারা কনসিয়াসলি চিন্তা করতেছে যে ছেলে আমার নিয়ে, ছেলে আমার ছাড়া থাকতে না, এটা মানে তারা কনসিয়াসলি চিন্তা করে না, তারা এটা অবচেতন মনে তাদের মনে ঘুরতে থাকে সে ছেলেটা সারাদিন আমার সাথে থাকে, ছেলের কোনো কাজ নাই।
তেমন তো না, তো অনেক কাজের মধ্যে থেকেও মানে দেখা যায় একটা লোক তার হাসপাতালে চলে গেছে, মানে তার বাবা অসুস্থ, এই টাইপের একটা কিছু বুঝে দিচ্ছি, সে তার বাবার মৃত্যুর মুখে উঠতেছে, তারপরও সে এর মধ্যে থেকে সে সময় বের করে তার মেয়েটার সাথে কন্ট্যাক্ট করতেছে। এর মানে কি? কেয়ারিং, কেয়ারিং, এটা কেয়ারিং, এটা তার অবহেলার কিছু না।
এটা কি ওভার কেয়ারিং না?
কেয়ার ওভার কেয়ারিং কেন
মায়াটা তো নিজেই নক দিতে পারে ছেলেটার, পারে না? ছেলেটার বাপ মারা গেছে,
জানো না?
হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু আমি এটা বলছি না, বলছি ওভার কেয়ারিং। তুমি ধরো তোমার রিলেশনশিপটা ভাঙছে কারণ তুমি ছেলে মেয়েটার বেশি বেল দিতেছো, অথবা অন্য কোনো কারণ হতে পারে রিলেশনশিপটা ভাঙছে, তুমি মেয়ের মেয়ের সাথে মেয়ে মেয়ে যা চাইছে তুমি তা দিতে পারো, বা আমি জানি না কী কারণে ভাঙছে। ধরো আমার বেলায় যেটা আমার বেলায় যেটা অতিরিক্ত অনেক বেলায় যেটা হয় যে মেয়ে মনে করে আমি যে বেশি আমি বেশি ভালো, আমি বেশি লুলা টাইপের, মেয়ে মনে করে আমি ও ও আমার পছন্দ করে, হ্যাঁ আমি ঘুরামো, না আমি আমি তো এখনো ওকেই পছন্দ করি, মেয়ে মনে করে আমি নাকি ওর পিছিয়ে সারাদিন থাকুম।
তুমি যে থাকো মানে বাংলাদেশে, তুমি তোমার তুমি আমি শুনলাম যতটুকু আশেপাশের লোকরা বললো যে তুমি নাকি একটা ইংল্যান্ড মেয়ের সাথে প্রেম করো। যাই হোক, মাশরুম ম্যাডামের নাম বলবো না আমরা।
না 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 না।
তো এটা তো আর ওর পিছিয়ে ঘোরাঘুরি করলো কীভাবে?
হ্যাঁ বা শোন, অনেক ক্ষেত্রে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে ছেলে যেটা হয় ছেলেরা বেশি ভালো সাজে, ভালো সাজে না, ছেলেরা বেশি ভালো অ্যাক্টিং করে, মেয়েটার মেয়ের মেয়ের সাথে বেশি ভালো অ্যাক্টিং করে।
ওকে, এখন মানে এটা বুঝতেছিস তো, বেশি ভালো অ্যাক্টিং করা। ধর মেয়েটা তোর সাথে কোনো আকাম করলো, তবু না এটা করো না, দেখো এটা ভালো না, তুমি অনেক ভালোভাবে বুঝাইতেছো। প্রথমবার ভালোভাবে বুঝাও ঠিক আছে, কিন্তু তুমি এতবার ভালোভাবে বুঝাইছো যে মেয়েটা এরপরে আর আমার ভালো কথায় কানই দেয় না, তুমি ভালো কথা বলে মেয়েটা উড়ায় দেয়।
সেটা তো হবেই, মানে অতিরিক্ত কোনো কিছু, মানে অতিরিক্ত কোনো কিছু কখনো ভালো হয় না।
হ্যাঁ,
যেমন তোমাকে বারে বারে তুমি দোষ করে দাও, তুমি বারবার মাফ করে দিয়েছো।
মাফ করে দিতেছে। Yes.
সে কোনো ক্ষেত্রে তোমার সন্তান হোক, যেমন তোমার একটা ছেলে আছে, ছেলে বারবার দোষ করতেছে, উল্টাপাল্টা কাম করতেছে, তারপর তুমি বারবার মাফ করে দিয়েছো, সেক্ষেত্রে তো
Yes, yes, yes. As we've said this before, I'm going to uh, speak in uh, English now because some of our foreign friends are going to be watching. So, why you should not beg after you, uh, you have gone through the breakup is that uh, suppose you have uh, the breakup happened because you were too nice. You acted too nice. You forgave her too much. You were nice to her too much. Even when she was doing something wrong, you forgave her. You acted nicely. Like you done it too much, and now she doesn't see your niceness as niceness, she sees it as a weakness. She thinks that, oh, he's nice because he's nice. There isn't any contrast to it. You have to be a little bad for people to understand the good in you. If you're good all the time, তুমি যদি সবসময় ভালো সাজো তাহলে সে বুঝবো না যে তুমি কতটুকু ভালো। তুমি যদি তাদেরকে দেখাও যে দেখ আমি খারাপ হইতে পারি কতটুকু, এরপর আমি তোর পছন্দ করি, এর তাহলে কিন্তু একটা একটা বড় একটা ইম্প্যাক্ট থাকে। এটা বুঝতেছো জিনিসটা?
অবশ্যই
সো যদি তুমি এই কারণে মানে বেশিরভাগ ক্ষেত্রে আকুতি মিনতি কাজে দেয় না, because তুমি আকুতি মিনতি করার সেটা আরো ভালোর দিকে দেখা যায়। তুমি মাফ করে দাও, আবার তুমি এখন রিলেশনশিপটা ভাঙছো, তুমি এখন আকুতি মিনতি করতেছো ফিরে আনার লেগা।
তুমি সাধারণ মানুষ হইলে না, সাধারণ মানুষের সব কিছু থাকবে না, ভালো থাকবে খারাপ থাকবে, মাফ করবো, মারবো, কাটবো, সব কিছু করবো।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। সাধারণ মানুষ তুমি ভুল করলে মানে ভুল করলে মাফ করে দিব, দশ বার ভুল করলে দশ বার মাফ করে দিব না। যদি তোমার মানে ভুল ভুল তোমরা ভুল করছো, ভুলের মানে সংশোধন করার উপায় কয়া দিছে, এরপরও তুমি ইচ্ছা করে ভুলটা করতেছো, তাহলে তো মাফ করে দিব না, তাই না? কথা হলো যে এই জন্যই তুমি রিলেশনশিপ পড়ার পর কোনো বেগিং, আকুতি মিনতি, কান্নাকাটি এগুলো করবা না। কি লেগা? কারণ রিলেশনশিপটা তোমার আকুতি মিনতি কান্না করার মাধ্যমে সংশোধন হবে না, ঠিক আছে? ন্যাচারালি কোনো মেয়ে চায় না যে আকুতি মিনতি কান্না, কয়েকটা মেয়ে দু একটা মেয়ে চাইতে পারে, কিন্তু এটা extreme case. Usually you can not beg or cry for her to come back because she doesn't see you as a man if you cry to her and uh, beg for her to come back. Okay, that's a, that's a sign of a weakness. So there goes our there goes our first point, is that why you should not beg for her uh, to come back in a relationship. There goes the first point. Now second point, what we should not do uh, after a breakup. What do you think we shouldn't do after a breakup?
এই ব্রেকাপের পর আমরা মানে দ্বিতীয় রিলেশনশিপে যেতে চাই না।
হ্যাঁ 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 is not moving on, not finding a new partner. Suppose you have gone through uh, gone through a three year breakup, হ্যাঁ, and uh, you have tried to get it back, you try to get a relationship back, you try to make her feel happy again, but she doesn't uh, see you as that kind of person anymore. You have gone through the permanent breakup. The next big mistake is not moving on, okay, not finding another person, not looking for a new relationship. Okay, that's a, that's a very very uh, bad uh, thing to do after a breakup, because you do not see the opportunity lying around you. You don't see other beautiful women, you do not meet other beautiful persons who can appreciate you. Okay, এটা এটা ভুল ভুল হয়ে যায়, আমাদের সবারই এটা ভুল হয় যে আমরা একটা ব্রেকআপের পর ধরো breakup চেষ্টা করছি ঠিক করার জন্য, কিন্তু ঠিক হয় নাই। হ্যাঁ, মানে ঠিক হয় নাই, আমি যথেষ্ট চেষ্টা করছি, তুই যথেষ্ট চেষ্টা করছিস, এরপরও ঠিক হয় নাই। তুই এরপরে যদি মানে নতুন রিলেশনশিপ না খুঁজোস, তুই যদি আগে যাই ঠেকে থাকোস, কোনো লাভ নাই তো, তুই ঠিক হবে না। এটা কিন্তু আমরা একটা পয়েন্টে চলে গেছি যে ঠিক হবে না। তুই যদি মুভ অন করস, তা তুই দেখতে পারবি যে তোর নতুন কাহিনী হচ্ছে, নতুন একটা পার্সন, তুই আগের রিলেশনশিপে যা ভুল করছিস ওর সাথে করলি না, তা তাহলে রিলেশনটা আরও বেশি ভালো হইলো না? তোর বললি যে আমার এই প্রবলেম আছে এটা আমি এটা এখন ঠিক করছি, কত ভালো, তাই না? লাইফ তো আর একদিনের জন্য মানে আটকে থাকবো না, তাই না? এ ব্যাপারে এ ব্যাপারে আপনি আপনি কি বলতে চান যে মুভ অন যে করে না, এটা এটা কেন, কাহিনীটা কি?
এটা কারণ মূলত তাদের ভুল ধারণা থেকে। কেমন ভুল ধারণা? যেমন ছেলেটা, যেমন তোর মেয়েদের ক্ষেত্রে হয়, মেয়েরা মানে ছেলেটার সাথে রিলেশন করে, ছেলেটা তখন মনে করেন এই কি চুক্তিবদ্ধ হয় বা লিখিত বা অমুক মাজার,
হ্যাঁ, আমি আমি তোমাকে ভালোবাসি, তো আর কেউ আর কেউ আহ, তো তোমার গায়ে টাচ না করে।
হ্যাঁ, এটা বিয়ের ক্ষেত্রেও হয়। যাই হোক, আমরা যেহেতু প্রেমের কথা বলতেছি, তো বলে যে তুমি আমার আমার অন্য কেউ হতে পারবে না, এই টাইপের কিছু বলে। এই জন্য মেয়েটা আজীবনই মানে অবক্ষ থাকে, মানে খিদে ক্ষুধার্ত থাকে, বাট কারোর সাথে রিলেশনশিপে জড়ায় না। এটা ভালো না, এটা কারোর সাথে তার কারোর লাইফ থেমে থাকে না। যেমন তুমি ছেলেটার সাথে ছেলেটার জন্য প্রেম না করলে, দেখো ছেলেটা তো দেখো অন্য জায়গায় মৌজ মাস্তি করতেছে, ও তোমার ছেলে ও তো করছে তোমার সাথে চুক্তিবদ্ধ যে করবো না, কিন্তু ও তো কত ছেলের সাথে কত মেয়ের সাথে রিলেশনশিপ করতেছে, অভাব নাই, খুঁজলে দেখবো বহুত মানুষের সাথে সে রিলেশনশিপে জড়ায়।
হুম, এমন মানে আবার আচ্ছা আমরা আহ, এটা বলেছি, কিন্তু অনেক ছেলে আছে যে তুমি এ, আহ, মেয়েকে বলার পর কিন্তু আসলে কিন্তু কমিটেড থাকে, থাকে যে ও না আমি আর কারো না, কিন্তু এরা হয় point zero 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 one percent. ঠিক আছে, তোমার কি মনে হয় তুমি এতই ভাগ্যবান যে তুমি এই point zero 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 one percent স্যারাটা পেয়ে গেছো? হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এমনি মেয়েকে চিনেন যে মানে এই টাইপের কাহিনী?
শোনো, আমি মেয়েটার মেয়েটা যে আসলে স্যারাডার লিগে যে এরকম কথা সেও না, মেয়েটা নিজে সেলফিশ হইতে পারে। সো আমি আর আমি আর স্যারাডার দোষ দিমই না। স্যারাডার এমন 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 হইতে পারে স্যারাডা পুরো ইনোসেন্ট, আমি আর ছেলের দোষ দিমই না, কিন্তু ওইটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে যে একটা রিলেশনশিপ ব্রেকআপ হওয়ার পর আমাদের যেটা করা উচিত না সেটা হচ্ছে নতুন রিলেশনশিপ দিকে, মানে যেটা করা উচিত না সেটা হচ্ছে ওই একই রিলেশনশিপের ভিতরে বইসা থাকা।
তারপরে মানে কি, এটা হলো প্রথম breakup পর বেশিরভাগ হয়।
Yes, first breakup.
Breakup পর দ্বিতীয় breakup করার পর তো সে একটা ম্যাচুরিটি হয়ে আসা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন সে চিন্তা করে না এটা ব্যাপার না, এটা তো সে ধকল সহ্য করে আছে, তখন সে কন্টিনিউ করতে থাকে।
এটা নিয়ে আমরা আমাদের থার্ড মিস্টেকে চলে যাব, যেটা হচ্ছে the third mistake that people do after breakup is fearing breakup, is being afraid of breaking up and uh, not going not going into other relationships. Okay, people uh, take breakup as such a big blow that they could not, they do not uh, go for other relationships in fear of breakups. They think that, oh, if I go to another relationship, what if that relationship breaks up uh, again? What if I feel the same pain again? What if I get destroyed so much that I cannot uh, live another day again? But uh, anyhow, anyhow, so this is a, a very big mistake, is that people take breakups as a, a sign to not get into relationships. That's not, that's not true. You should take break breakups as a part of your relationship. Breakups help you see your problems. Breakup helps you to see your mistakes. The mistakes that you do that leads you to a breakup, you can improve them and ap- apply them to another relationship, and that relationship would be much more stronger, much more effective, much more uh, happy for you. That's how you should take a breakup. A breakup is the start of a new relationship. একটা একটা ব্রেকআপের পরে যে আমরা ভয় পাই যে ও আর একটা রিলেশনশিপ যদি আবার breakup হয়, এটা ভুল। তুমি এই রিলেশনশিপ থেকে যা শিখলা তা যদি পরে অ্যাপ্লাই করো, পরেরটা breakup হওয়ার চান্স অনেক কম, তাই না? অনেক কম পরেরটা breakup হওয়ার চান্স। আর যদি হয়ও তো এই সকল কারণে তো হইব না, তোমার এই সকল মিস্টেকগুলো তো ঠিক হয়ে গেল, তুমি নতুন মিস্টেক করলা তো সেগুলো ঠিক হইব। এক সময় আসবো যে তোমার আর কোনো একটা রিলেশনশিপ তোমার আর কোনো ভুল থাকবো না, যে তুমি না তুমি তোমার দিক থেকে ক্লিয়ার, তখন তো breakup হলে তোমার কোনো সমস্যা নাই যে আমি ভুলটা করছি, না তুমি তো ভুল করো নাই। হয়তো মানে এইটা এটার একটা রিলেশনশিপ মানুষ ভুল করে যে breakup হওয়ার পর মনে করে যে ও আর রিলেশনশিপ যাবো না, এটা কিন্তু আছে।
এটা অবশ্যই একটা অনেক বড় ভুল ধারণা।
মানুষ মানুষ ভয় পায় যে রিলেশনশিপ আর যাবো না, তো একবার breakup হয়েছে অনেক কষ্ট পাইছি। আর একটা এই মিস্টেকগুলো পরেরটা অ্যাপ্লাই করলে পরেরটা কত জোস হবে এটা বুঝোস।
আর মানে কোনো ছেলে যদি মেয়েকে breakup করে বা মেয়ে যদি ছেলেকে breakup করে, আমি প্রথমে তাকে বলবো, আমি তাকে ছোটো ভাই হিসেবে তাকে নোটিশ করাবো, মানে বলবো যে যে মেয়েটা তোমার breakup করে তাকে অবশ্যই ধন্যবাদ দেবো মনে থেকে, কারণ তুমি এই breakup হওয়ার কারণে তুমি তোমার ভুল ধারণাটা বা তোমার যে ভুল সংশোধনের যে রাস্তাটা সেটা চিনতে পারছো, এবং পরবর্তী যে কারোর সাথে যদি তুমি রিলেশনশিপ যাও তখন সেই ভুলটা হবে না আর। এবং এটা breakup হওয়ার জন্যই, জাস্ট খালি breakup হওয়ার জন্য এটা হইতে পারছে, তোমার ভুলটা সংশোধন হইতে পারছে।
Yes, yes, and that leads us to our fourth uh, problem uh, which uh, people face, uh, which which what people should not do is that they take p- uh, breakups negatively. You should never take these things break negatively. Okay, breakups are a part of your relationships and you should take them positively. How? Breakups show you what uh, what you did wrong in a relationship. After you've gone through a breakup, you can uh, then uh, Rethink about what went wrong, and you can find your problems that you did in your relationship, and that will help you get, uh, solve your problems, that will help you find your problems, that will help you make you a better person. Okay, people take breakups as like, oh, I did a mistake and uh, it's it's such wrong, such a wrong thing, I'm such a bad person. No, people make mistakes. Okay, and breakups help you show, help to see, um, breakups help you see those mistakes in yourselves and improve them. So you should always take breakups positively, as they are the marking ground and they show you what you did wrong in a relationship. Okay, মানুষ ভুল করে breakup নেগেটিভলি নেয়, অবভিয়াস breakup হয়েছে, ঠিক আছে, breakup হওয়া খারাপ, ঠিক আছে,
আর breakup তো ভুল তোমারই থাকতে পারে না, মেয়েরও থাকতে পারে।
মেয়েরও থাকতে পারে।
যে মেয়েটা যেমন আবার কোনো ভালো ছেলের সাথে বিয়ে হয়ে গেল, একটা ব্রেকআপের মধ্যেই পড়ে, এই জন্য কি মানসিকভাবে ভেঙে পড়বে এর তো কারণ নেই।
ওকে, না
তা আর কত যেমন আমরা বাংলা মুভির মধ্যে দেখি যে ছেলেটার ইয়া ছিল এই সমস্যার কারণে ওর সাথে কাহিনী হইলো না, এটাও তো কোনো তোমার তো সমস্যা নাই। এছাড়া ছেলে মানে মেয়েটার পরিবার থেকে চাপ দেয় যে ওর সাথে ছেলের সাথে কাহিনী করলে তোমার তোমার তো আমি ত্যায্য মাইয়া করে দেব বা আমরা মরে যাবো, এই টাইপের কিছু একটা ধমকা দিতে পারে। সেক্ষেত্রে তো আর তোমার দোষ না, তুমি রিলেশনশিপ জড়াবে না কেন, তোমার তো কোনো দোষ নাই এই যে ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই। সো ব্রেকআপটা তুমি নেগেটিভলি নিবা না, এটা নিবা পজিটিভলি। যে breakup হয়েছে, ও এর মানে আমার ভুল ছিল এই, এই আমি এটা ঠিক করতে পারবো পরের বার, পরের বার এই ভুল হইব না, রিলেশনশিপ আরও জোস হইব, তাই না?
হুম, অবশ্যই অবশ্যই।
অবশ্যই। এটা এটা ছিল আমাদের চার নম্বর মিস্টেক। আর কি মিস্টেক করে নর্মালি? আর কোনো মিস্টেক করে ব্রেকআপের পরে?
আর মিস্টেক
যেগুলি যেগুলি করা ব্রেকআপের পর যেগুলি করা উচিত না, আমরা সেটা নিয়ে বলছি। We we are talking about what you should not do after breakup. কি মনে হয়?
ছেলেদের ক্ষেত্রে হয়, ছেলেটা তখন খারাপ হয়ে যায়, মানে তার সে এতদিন ভালো যে করছে সেটা খারাপ দিকটা বের হয়ে যায়, যেমন মেয়েটাকে।
না, আমি আজ একটা পাইছি। One thing that people do not do usually after they been through a breakup is uh, try to find their mistakes. People do not uh, try to find their mistakes. They just want the relationship to get back together. They do not improve themselves. They do not try to solve what they did wrong. Okay, ব্রেকআপের পর তুমি যা তুমি যেই সকল কারণে ব্রেকআপটা হইছে, অ্যাটলিস্ট তোমার কারণে, মেয়ের কারণে যদি breakup হয়েছে সেটা তো তুমি ঠিক করতে পারো না। মেয়েরা বলতে পারো যে তুমি এসব ভুল করছো, কিন্তু ওইটা আমরা বাদ দিই। আমি তুমি তুমি যা যা করতেছো না, যেটা করা উচিত সেটা হচ্ছে যে তোমার রিঅ্যানালাইজ করা উচিত পুরো জিনিসটারে, যে আমি এর মধ্যে এই ভুলটা করছিলাম। এটা কিন্তু অনেকে করে না, অনেকে কিন্তু নিজের দোষটা বাইর করে দেয়। অনেকে মনে করে যে আহা breakup হয়ে গেছে, অথবা ডাইরেক্ট মেয়েরারই দোষ দেয়। অনেকে সেরকম দোষ দেয় যে না তোমার দোষ। কিন্তু আমরা অনেকে করি কি যে নিজের আসলে ভুলটা খুঁজে বাইর করতে চাই না, যে কী কারণে ব্রেকআপটা হয়েছে। হ্যাঁ, we should we should try to find what what was wrong with us and what we did wrong that led to the breakup. Okay, and we should not just take the breakup as a thing and then move on. No, you should find what's wrong with you, what uh, what you did wrong in the breakup, right?
Right. আর এক্ষেত্রে মানে এই দোষটা বের করার ক্ষেত্রে যেহেতু তোমার ফ্রেন্ড তোমাকে সবচেয়ে ভালো চিনে জানে, তারা হেল্প নিতে পারো, অবশ্যই নিতে পারবো। আর আর কোনো তোমার ফ্রেন্ড থাকলে, আর কোনো মেয়ে ফ্রেন্ড থাকলে ওরা জানাতে পারো, ও তোমার দোষটা বের করে দিতে পারে। নিজে নিজে কোনো মাতব্বরি করতে চাও, নিজের নাও বের করতে পারো, মানে ঘুরে মুড়ে এক এক ক্ষেত্রে আবার ঘুরে মুড়ে আসতে পারো।
এটা কিন্তু একটা ভালো টেকনিক, এটা অস্থির অস্থির, এটা একটা ভালো একটা টেকনিক যে তুমি রিলেশনশিপে আসো, তুমি কিন্তু রিলেশনশিপ মানে তুমি কিন্তু কোন দিকে কি ভুল হয়েছে, তুমি কিন্তু তুমি কিন্তু একটা কুয়াশায় আটকায় পড়ছো, ঠিক আছে?
মানে কুয়াশা আটকা পড়ছে,
তুমি কিন্তু ভুল জিনিসটা খুঁজে বাইর করতে পারবে না, কিন্তু তুমি বাইরের কাউরে দিয়ে দেখাও যে বাইরে থেকে রিলেশনশিপ দেখছে, যেমন যে যেমন তোমার ক্লোজ ফ্রেন্ড যে জানে কাহিনীটা, যে ওই এই কাহিনী তার, অথবা কেউ যদি নাও জানে, তোমার ক্লোজ ফ্রেন্ড যদি নাও জানে, তাহলে বলো কাহিনীটা যে দোস্ত এই কাহিনী, বাইরের মানুষ কিন্তু বলতে পারবো, ঠিক আছে? কোনো তারা কিন্তু আনবায়াসড অপিনিয়ন দিতে পারবে। আনবায়াসড মানে হচ্ছে মনে কর মানে কি, যেমন হ্যাঁ হ্যাঁ লাভ ছাড়া আনবায়াস, তারা কিন্তু কোনো লাভ ছাড়া, কোনো পক্ষপাতিত্ব ছাড়া একটা নিরপেক্ষ, তারা কিন্তু একটা নিরপেক্ষ একটা অপিনিয়ন দিতে পারবো যে এই সে হয়েছে।
লাভ ছাড়া।
সো কি ব্রেকাপের পর কী কী ভুল হয়েছে এটা বাইর এটা বাইর করার জন্য তোমরা অ্যাটলিস্ট তোমাদের বাইরে যারা ক্লোজ আছে, ক্লোজ ফ্রেন্ড আছে, তাদেরকে বইলা দেখতে পারো। তারা তারা অবশ্যই নিরপেক্ষ মতামত দিতে হবে। তাদের কাছ থেকে বলবো যে তুই নিরপেক্ষ মতামত দে, আমার ভুল হলে আমার বলবি, যদি ওর ভুল থাকে ওর বলবি, তা আমাদের মতামতটা দে যে আমার কী ভুল হয়েছে। এটা এটা একটা ভালো একটা টেকনিক, অস্থির একটা টেকনিকের কথা মনে হচ্ছে।
আর এক্ষেত্রে মেয়েদের ফ্রেন্ডের সাহায্য নেওয়া নয় ভালো, সেক্ষেত্রে তারা মনে করেন মেয়ের পক্ষ যেতে পারে। তোমার যদি ভুল নাও থাকে থাকলে তোমার
হ্যাঁ, মেয়ের মেয়ের ফ্রেন্ড আচ্ছা মানে বলে দেখতে পারো যে নিরপেক্ষ, আমি বলি মেয়েরা সাধারণত দেয় না।
সাধারণত দিব না, দেয় না, ওরা মনে করে তোমার খুশি করার জন্য হ্যাঁ এটা আবল তাবল বললা, তোমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ দেখ আমি আমি জাস্ট বলতে চাচ্ছি যে একটা মানে মূল কথা হইলো তুমি নিজে সলভ না করতে যা, কি কি প্রবলেম করছে সেটা না করতে যায়, এমন একজনের কাছ থেকে প্রবলেমটা মানে খুঁজে বের করতে চেষ্টা করো যে নিরপেক্ষ মতামত দিতে পারবে, right?
Right right.
So you should take the breakups as a proving point, as a as a analyzing point to analyze what you did wrong, what problems you uh, faced, what you could do right to make the relationship work. And to do that, you should take an unbiased opinion from someone outside your relationship, right? So guys, uh, আজকে আমরা এতটুকুই রাখি। অনেক ভালো একটা breakup ভিডিও হয়েছে, যে আমাদের প্রথম breakup ভিডিও, যেটা হচ্ছে যে কি না করা উচিত ব্রেকআপের সময়। So R I thank you so much for uh, giving us your honest opinions on this. And uh, do you have anything else to say?
Relationship মানে রিলেশনশিপ করো, কিন্তু মানে ভাইঙ্গা যাও না, কন্টিনিউ করো, এবং ভুল হলে এটাকে অ্যানালাইজ করো যে কী ভুল হতে পারে, এবং এবং
মানে মেইন কথা হলো যে try your best, okay? Try your best and be happy with it. If it
এবং করো এবং try and again, try again, মানে করো এবং শেখো, করো এবং শেখো, করো এবং শেখো।
হ্যাঁ, if you if you make mistakes, solve it and try again. Okay, do your best. If you can, if you failed after you've done your best, then you have nothing to be ashamed of, right?
এবং তোমরা লিখে রাখতে পারো যে ভুলগুলো হয়েছে এবং এটাকে করার জন্য কী কী উপায় অবলম্বন করতে পারো, সেগুলো তোমরা চেষ্টা করো।
যেমন যেমন আমার একটা ভুল হয় যেটা, সেটা হচ্ছে মেয়েরা অনেক সময় মনে করে যে আমি নাকি বেশি ইগো দেখাই।
এটা মানে ওদের সাথে কথা না বললে ওরা চিন্তা করতে পারে।
না, কথা বলার পর কথা বলার পর আর মনে করে না যে আমি ইগো থাই, কিন্তু এমনি মনে কর বাইরে থেকে মানুষ মনে করে যে আমি ইগো থাই।
হ্যাঁ, আমরা আমি বহুত মানুষের মনে করতে পারি, তো এটা তো এটা আমার।